বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি গবাদি প্রাণীর একটি রোগ নিয়ে আলোচনা করব, যে রোগটা মূলত ছাগলের বাচ্চা, ভেড়ার বাচ্চা এবং বাছুরের হয়ে থাকে। তাছাড়া বড় প্রাণীরও হয়, কিন্তু এই ধরনের প্রাণীর বেশি হয়, ছাগলের বাচ্চা, ভেড়ার বাচ্চা এবং বাছুরের। তো যে রোগটি নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে নিউমোনিয়া। তো এই নিউমোনিয়া কিন্তু খুব কমন একটি রোগ, কম বেশি সকলেই এই রোগটি জানি, যারা বিশেষ করে পশুপালন করেন তারা কিন্তু এই রোগটির সাথে কম বেশি সকলেই পরিচিত। তো পরিচিত হলেও যখন ছাগলছানা বা বাছুর এই রোগে আক্রান্ত হয় তখন কিন্তু রীতিমতো খামারিরা সমস্যায় পড়ে যায়, কী কারণে নিউমোনিয়া রোগটি হয় আর এর প্রতিকারই বা কী, এ ধরনের একটি চিন্তায় পড়ে যায়। তো যারা নিউমোনিয়া রোগের কারণ, লক্ষণ এবং প্রতিকার জানেন না, তারা যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন তাহলে অনেক প্রয়োজনীয় তথ্য পাবেন এবং নিউমোনিয়া সম্বন্ধে একটি ভালো ধারণা তৈরি হবে, যেটা আপনার খামার জীবনে অনেক কাজ আসবে পরবর্তী সময়ে। তো সময় তো খামারি ভাইয়েরা, চলুন কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। তো এক কথায় যদি বলি তাহলে ফুসফুসের প্রদাহকেই নিউমোনিয়া বলা হয়। আর শ্বাসতন্ত্রের যত প্রকার কঠিন রোগ আছে নিউমোনিয়া তাদের মধ্যে অন্যতম প্রধান একটি রোগ। গবাদি প্রাণীর যখন নিউমোনিয়া রোগটি হয় তখন শ্বাস প্রশ্বাসের মাত্রা অনেকাংশে বেড়ে যায়। তো কি কারণে এই নিউমোনিয়া রোগটি হয় চলুন সেটা নিয়ে আলোচনা করি। মূলত ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাসের কারণেই এই নিউমোনিয়া রোগটি হয়। আর আরও কারণ আছে, যেমন শ্বাস শ্বাসনালীতে যদি খাবার চলে যায় তাহলে নিউমোনিয়া রোগটি হতে পারে। তাছাড়া পানি খাবার সময় যদি কোনোভাবে পানি শ্বাসনালীর মধ্যে আটকে যায় তাহলেও নিউমোনিয়া হতে পারে। অনেক সময় আমরা গবাদি প্রাণীকে ওষুধ খাওয়াই, সেটা অনেকে বোতলে করে খাওয়ায়, অনেকে মানে সরু চোঙ্গা জাতীয় জিনিস দিয়ে খাওয়ায়। তো সেই ওষুধ খাওয়ানোর সময় যদি কোনোভাবে সেই ওষুধ শ্বাসনালীর মধ্যে ঢুকে যায় তো সেই ক্ষেত্রে অ্যাসপিরেশন নিউমোনিয়া হয়ে যায়, যেটা খুবই মারাত্মক। তো এটা ছিল অন্যতম কারণ। তাছাড়া অস্বাস্থ্যকর এবং স্যাঁতস্যাঁতে পরিবেশেও কিন্তু নিউমোনিয়া রোগটি হয়। তাছাড়া আপনার গবাদি প্রাণী যদি বৃষ্টিতে ভিজে সেক্ষেত্রে কিন্তু নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া অতিরিক্ত ঠান্ডাজনিত কারণেও কিন্তু নিউমোনিয়া হয়। বিশেষ করে এখন শীতকাল চলছে, তো এই শীতকালে কিন্তু নিউমোনিয়া রোগের প্রাদুর্ভাবটা বেশি দেখা যায়। তাছাড়া কৃমির কারণেও কিন্তু নিউমোনিয়া হতে পারে। তাছাড়া বাহ্যিক যে কোনো পদার্থ এবং রাসায়নিক পদার্থ দ্বারা কিন্তু এই নিউমোনিয়া রোগটি হতে পারে। তো যদি আপনার গবাদি প্রাণী, সেটা গরু হোক, ছাগল হোক, বাছুর হোক, তার যদি নিউমোনিয়া হয়ে যায় তো সেই ক্ষেত্রে কী লক্ষণ দেখে আপনি বুঝবেন যে আপনার প্রাণীটির নিউমোনিয়া হয়েছে? তো প্রথম লক্ষণ হচ্ছে গবাদি প্রাণীর গায়ে অল্প অল্প জ্বর থাকবে এবং ঘন ঘন নিঃশ্বাস নিতে থাকবে। এটা হচ্ছে প্রথম এবং প্রধান লক্ষণ নিউমোনিয়া রোগের। যখন আপনার গবাদি প্রাণীর নিউমোনিয়া হবে তখন তার গায়ে জ্বর থাকবে হালকা এবং সে খুব ঘন ঘন নিঃশ্বাস নেবে। তাছাড়া ঘন ঘন কাশি দিবে। যখন আপনার গবাদি প্রাণীটি নড়াচড়া করবে তখন সে ঘন ঘন কাশি দিতে থাকবে, এটা লক্ষ্য করবেন। তাছাড়া আরও লক্ষণ আছে, সেটা হচ্ছে গবাদি প্রাণীর তীব্র জ্বর হয় এবং নাক দিয়ে সর্দি বের হয়। তো আপনার গবাদি প্রাণীর যদি জ্বরের পাশাপাশি নাক দিয়ে সর্দি বের হয় তখন এটাকে আপনাকে নিউমোনিয়ার লক্ষণ হিসেবে ধরে নিতে হবে। তাছাড়া এই রোগটি যখন শেষ পর্যায়ে চলে যায়, নিউমোনিয়া রোগটি যখন শেষ শেষ পর্যায়ে চলে যায় তখন কিন্তু গবাদি প্রাণীর শ্বাসকষ্ট হতে দেখা যায় খুব বেশি। তখন আপনাকে ধরে নিতে হবে যে গবাদি প্রাণীর নিউমোনিয়া হয়েছে। তাছাড়া শ্বাস প্রশ্বাসের মধ্যে আপনি এক ধরনের শব্দ দেখতে শব্দ পাবেন যদি আপনি একটু মনোযোগ দিয়ে শোনেন।
গবাদি প্রাণীর কাছে গিয়ে, সেটা গরু হোক ছাগল হোক, তার কাছে গিয়ে যদি একটু শ্বাস প্রশ্বাস ভালো করে পরীক্ষা করেন তাহলে দেখবেন যে শব্দ হচ্ছে ভিতর থেকে এক ধরনের। সেই শব্দটা বিভিন্ন রকম হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু গড় গড় শব্দটি বেশি হয়। আর যখন নিউমোনিয়া হবে, সেটা বাছুর হোক আর ছাগলের হোক, খাওয়া দাওয়া একেবারেই বন্ধ করে দেবে, সে কিছুই খেতে চাইবে না, মোট কথা খেতে পারবে না, তাই খেতে চাইবে না। আরেকটি লক্ষণ আছে, সেটা হচ্ছে শরীরের তাপমাত্রা প্রথম দিকে না কমলে কিন্তু শেষ পর্যায়ে হোক, মাঝারি পর্যায়ে হোক, শরীরের তাপমাত্রা অনেক কমে যাবে। আপনি যদি প্রতিদিন তাপমাত্রা মাপেন আপনার গবাদি প্রাণীর, তাহলে লক্ষ্য করলে দেখবেন যে তাপমাত্রা অনেক কমে গেছে। আর যদি অ্যাসপিরেশন নিউমোনিয়া হয় তাহলে কাশি দেখা দিবে, পাশাপাশি শ্বাসকষ্ট দেখা দিবে এবং গবাদি প্রাণীর কিন্তু জিহ্বা বের হয়ে আসবে। আর যদি শেষ পর্যায়ে চলে আসে একবারে, তাহলে আপনি লক্ষ্য করলে দেখবেন যে আপনার পশুটি মাটিতে শুয়ে পড়ছে এবং শ্বাসকষ্ট হচ্ছে, আর এই শ্বাসকষ্ট হতে হতে কিন্তু আপনার গবাদি প্রাণীটি মারা যাবে। এটা হচ্ছে নিউমোনিয়া রোগের সর্বশেষ লক্ষণ। তো যদি আপনার গবাদি প্রাণীর নিউমোনিয়া হয় তাহলে আপনি অবশ্যই অক্সিটেট্রাসাইক্লিনের যে ইনজেকশনগুলো আছে অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের, সেটা সেগুলো ব্যবহার করবেন। যেমন রেনামাইসিন আছে রেনেটা কোম্পানির, এই জাতীয় ইনজেকশন ব্যবহার করবেন। পাশাপাশি অ্যান্টিহিস্টামিন, সেটা ডিলারজেন হোক কিংবা অন্য অ্যান্টিহিস্টামিন হোক, সেটা ব্যবহার করবেন। তো যারা ইনজেকশন করতে পারেন না তাদের জন্য সহজ সমাধান হচ্ছে ট্যাবলেট, রেনামাইসিন ট্যাবলেট পাওয়া যায়, পাশাপাশি ডিলারজেন ট্যাবলেট পাওয়া যায়। এই দুটা ট্যাবলেট যদি আপনারা একসাথে খাসির দেহের ওজন অনুযায়ী সঠিক ডোজ প্রয়োগ করেন তাহলে নিউমোনিয়া অনেকাংশেই ভালো হয়ে যায়। আমি নিজে দেখেছি যে নিউমোনিয়া হবার পরেও ভালো হয়ে গেছে। তো এই দুটা মেডিসিন আপনারা ব্যবহার করবেন, সেক্ষেত্রে ভালো একটি রেজাল্ট পাবেন। তো নিউমোনিয়া প্রতিরোধ করতে কি ব্যবস্থা নেবেন আপনি? সুস্থ অবস্থায় প্রতিরোধের ব্যবস্থাটি নিতে হবে, তাহলে নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা থাকে না। যেমন গবাদি প্রাণীর ঘর আপনাকে উন্নত করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং পরিবেশ যাতে স্যাঁতস্যাঁতে না থাকে। এই স্যাঁতস্যাঁতে পরিবেশের কারণে কিন্তু নিউমোনিয়া রোগটি বেশি হয়, আমি যতটুকু দেখেছি। তো এই পরিবেশটা স্যাঁতস্যাঁতে মুক্ত করতে হবে আপনাকে। আর যখন বৃষ্টি হবে অথবা অতিবৃষ্টি হবে, তো সেই বৃষ্টি থেকে আপনার গবাদি প্রাণীকে আপনি রক্ষা করবেন, সেটা গবাদি প্রাণী যেন বৃষ্টির পানিতে কোনোভাবে না ভিজে। আর অবশ্যই শীতকালে যেন আপনার গবাদি প্রাণীকে ঠান্ডা না লাগে, তাহলে কিন্তু নিউমোনিয়া রোগটি আপনি প্রতিরোধ করতে পারবেন। এই ছিল নিউমোনিয়া রোগ নিয়ে আলোচনা। আমি খুবই সংক্ষিপ্তভাবে এবং আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পেরেছেন এবং কতটুকু ধারণা পেয়েছেন। তো কেউ যদি বুঝতে না পারেন তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর সবচাইতে ভালো হয় আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা আছে, সেই গ্রুপে জয়েন করে আপনার প্রশ্নটি আপনি গ্রুপে করবেন, তাহলে দেখবেন যে আমি উত্তর দিতে না পারলেও আপনার প্রশ্নের উত্তর কেউ না কেউ দিয়ে দিচ্ছেই। তো সেক্ষেত্রে কিন্তু আপনি সবচাইতে বেশি উপকৃত হবেন। কথা বাড়াবো না, ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে, একটু উপকার হয়, অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য পাশের বেল বাটনটি অন করতে ভুলবেন না। তো সম্মানিত খামারি ভাইরা, ভালো থাকুন আপনারা, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।